বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন বিষয় আছে যা Universe আমাদের জানাতে চায় এবং যা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি, যা হয়তো আপনি সেটা জানেন না। প্রিয় দর্শক, মহাবিশ্ব আপনাকে বলতে চাইছে যে এমন কিছু মানুষ আছেন যাদের আমি এখান থেকে দেখতে পাচ্ছি, প্রায় দুই থেকে তিন মাসের এনার্জি দেখা যাচ্ছে। এই সময়কালে এই দুইজন ব্যক্তি বা বলা যায় দুই থেকে তিনজন লোক আপনার চারপাশে গুপ্তচর বৃত্তি করছে। নিশ্চয়ই কোনো না কোনো বিষয় আছে, কোনো না কোনো সমস্যা আছে। তবে কি কারণ হতে পারে আপনার ওপর গোয়েন্দাগিরির? এরা আপনার ব্যাপারে এত খোঁজ খবর নিচ্ছে কেন? কেন তারা আপনার সম্পর্কে জানতে চাইছে? দেখুন, এই লোকগুলোকে আমি এখানে যেমন দেখতে পাচ্ছি, তারা পুলিশ প্রশাসনের নজরে পড়ে গেছে। পুলিশ এদের উপর নজর রাখতে শুরু করেছে এবং এদের ওপর কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, অর্থাৎ এদেরকে প্রহারের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে পুলিশ এদেরকে কিছু গুরুতর পরিস্থিতিতে ধরে ফেলেছে। সন্দেহজনক অবস্থায় পুলিশ এদের লক্ষ্য করেছে। তারা এখন পুরোপুরি পুলিশের নজরে আছে এবং পুলিশ এদেরকে খুব শিগগিরই ধরে নিয়ে যাবে। এই তথ্য হয়তো আপনি জানেন অথবা জানেন না, জানেন কি জানেন না তা যাই হোক না কেন, তবে এই দুই থেকে তিনজন লোক গত দুই থেকে তিন মাস ধরে আপনাকে অনুসরণ করছে। তবে কেন তারা আপনার পিছন করছে? কেন এরা আপনার পেছনে লেগে আছে? তারা কি জানতে চায় এবং এদের উদ্দেশ্য কি? এখানে আমি সবচেয়ে বড় যে বিষয়টি দেখতে পাচ্ছি, যদি আমি পুরো বিষয়টি বিশ্লেষণ করি, তা হল এই দুই থেকে তিনজনের এনার্জি একভাবে বিচ্ছিন্ন নয়। এরা আসলে একটা দল, অর্থাৎ তারা একটি গ্যাং তৈরি করে বসে আছে। একসাথে তারা আপনার পেছনে পড়ে আছে, আপনাকে অনুসরণ করছে। আপনি কোথায় যান, কি করেন, কেন করেন, এই সমস্ত বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। তবে এসব শোনার পর আপনার মনে হতে পারে যে কেন তারা এরকম করছে, এই লোকগুলো আপনার সম্পর্কে কেন জানতে চাইছে। দেখুন, তারা আপনার তথ্য কেন সংগ্রহ করছে সেটাও আমরা সামনে দেখে নেব। এই লোকগুলো যেহেতু আপনার সম্পর্কে গুপ্তচরবৃত্তি করছিল, আপনার পেছনে লেগেছিল, আপনার তথ্য সংগ্রহ করছিল, তাই এদের পুলিশ এখন ধরে ফেলেছে। পুলিশ এদের নজরে রেখেছে আর এদের অবস্থা এখন ভীষণ খারাপ। পুলিশ এদের সঙ্গে ভালো ব্যবহার করছে না, এদেরকে ধোলাই দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে দুই থেকে তিন জনের এনার্জি দেখা যাচ্ছে যারা গত দুই থেকে তিন মাস ধরে আপনার পেছনে লেগে আছে, আপনার সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। এটাই সবচেয়ে বড় প্রশ্ন যে এই লোকেরা যে তথ্য সংগ্রহ করছে, আসলে সেটার ব্যবহার কোথায় করবে? যদি আমি এর পেছনের কারণ দেখি, তাহলে দেখা যাচ্ছে যে এই লোকগুলো আপনার পেছনে কেন লেগে আছে, তার পেছনে কোনো উদ্দেশ্য আছে। এর মানে আপনার সঙ্গে তাদের অতীতে কিছু ঝগড়া বিবাদ হয়েছে। এই তথ্য দিয়ে এরা ভবিষ্যতে কি করবে সেটা আমরা পরে দেখব, কিন্তু আপাতত দেখে নিই যে এরা আপনার পেছনে কেন লেগে আছে। দেখুন, এদের সঙ্গে আপনার সম্পর্কটা শত্রুতার। অতীতে কিছু টাকা পয়সা লেনদেন হয়েছে আপনাদের মধ্যে। হতে পারে আপনি ওদের টাকা দিয়েছেন অথবা ওরা আপনাকে টাকা দিয়েছে, আর এসবের মধ্যেই কিছু গোলমাল হয়েছে। এখানে প্রতারণার মতো বিষয়ও দেখা যাচ্ছে। এই মানুষটা যে আপনার পেছনে লেগে আছে, তার ইচ্ছা খুব একটা পরিষ্কার নয়। আমি খুব খারাপ উদ্দেশ্য অনুভব করছি। দেখুন, সে আপনার সঙ্গে ঝগড়া করতে চায়, মানে তার হাতে এমন কিছু তথ্য বা অস্ত্র আছে। এই মানুষটা পুরোপুরি পাগলের মতো আচরণ করছে। এই ধরনের লোকটা এমন একজন যে আপনি যদি ওকে টাকা দিয়ে থাকেন, তাহলে সে হয়তো টাকা ফেরত না দিয়ে অন্য কিছু দাবি করছে, অথবা সে বলছে যে আপনার যে পরিশ্রম সেটাকে সে নিজের বলে চালাতে চাইছে। সে আপনার কৃতিত্ব নিতে চাইছে, সে আপনার কৃতিত্ব নিজের নামে করে নিতে চাইছে। এই মানুষটা আপনার সঙ্গে শত্রুতা করছে। সে হতে পারে নারী বা পুরুষ, আর আপনিও হতে পারেন নারী বা পুরুষ, যে কোনো। এই ব্যক্তি আপনাকে তার পথ থেকে সরাতে চাইছে। এজন্য সে অনেক কৌশল নিয়েছে, অনেক চেষ্টা করেছে, আর এই কারণেই সে বহুদিন থেকে আপনার পেছনে লেগে আছে। সে আপনার গুপ্তচর বৃত্তি করছে। প্রিয় দর্শক, সে আপনার দৈনন্দিন রুটিন জানে। আপনি কখন কোথায় যান, কি করেন, কিভাবে করেন, এই সব কিছুর তথ্য সে সংগ্রহ করছে। এখানে টাকা পয়সার লেনদেনও দেখা যাচ্ছে। আপনি আপনার পরিশ্রমের উপার্জন অন্য কারো হাতে তুলে দিয়েছিলেন, আর সে আপনার সঙ্গে প্রতারণা করেছে এবং এখনও পর্যন্ত সেই টাকা ফেরত দেয়নি। আপনি যখনই তার থেকে টাকা চান, সে বলে দেয় যে কাল দেব, পরশু দেব, আরও পরে দেব, এইভাবে টালবাহানা করে। এখানে কি হচ্ছে জানেন? আপনি তো শুধু টাকা চাইছেন, কিন্তু উল্টে সে আপনারই পেছনে লেগে আছে। তাই আপনাকে এই মানুষটা থেকে একটু সতর্ক থাকার দরকার আছে, কারণ তার মন মানসিকতা এখানে একেবারেই ঠিক মনে হচ্ছে না। সে আপনার বিরুদ্ধে খারাপ খারাপ চিন্তা করছে, এমনকি আপনার প্রাণনাশের আশঙ্কাও এখানে আমাকে দেখা দিচ্ছে। এই কারণেই এখন আপনার জন্য অত্যন্ত বেশি সতর্ক থাকা দরকার। এই লোকটি আপনার পেছনে লেগে আছে এবং সে খুব অহংকারী স্বভাবের মানুষ বলে মনে হচ্ছে। আর যখনই আপনি তার থেকে টাকা চান, তখন তার অহংকারে আঘাত লাগে। দেখুন, যদি আপনি অফিসে যান বা কোনো দোকানে যান বা বাজারে যান, তাহলে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে, কারণ এই লোকটা হঠাৎ করে আপনার পেছনে এসে যেতে পারে।
আপনি চাইলে আপনার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাতে পারেন বা একটা কুকুর পুষে রাখতে পারেন, কারণ কুকুর খুবই বিশ্বস্ত হয় এবং অনেক সময় আগে থেকেই আপনাকে বিপদ থেকে সতর্ক করে দেয়। এখানে আমি দেখতে পাচ্ছি হতে পারে সম্প্রতি আপনার বাড়িতে কোনো চুরি হয়েছে অথবা ভবিষ্যতে হতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, চুরি হতে পারে এবং এই চুরি শুধুই কোনো জিনিসপত্র নেওয়ার জন্য নয়। যদি কিছু চুরি হয় তাহলে অল্পবিস্তর কিছু জিনিস তো যাবেই, কিন্তু মূল উদ্দেশ্যটা অন্য কিছু। আমি যদি মূল উদ্দেশ্য বলি তাহলে দেখা যাচ্ছে যে এই চুরি আপনার বাড়ির মধ্যে যা আছে তার সম্পর্কে জানার জন্য হচ্ছে। আপনার বাড়ি দেখতে কেমন, কোথায় কি রাখা থাকে, এসব জানার চেষ্টা করছে। দেখুন, এই মানুষটি আপনার জীবনে অনেক রকম বাধা সৃষ্টি করার চেষ্টা করেছে। হতে পারে চাকরির ক্ষেত্রে, ক্যারিয়ারের দিক থেকে অনেক চেষ্টা করেছে যাতে আপনার চাকরি চলে যায় বা ক্যারিয়ারের সমস্যা তৈরি হয়। এমনকি সে ব্যবসা সংক্রান্ত বাধা সৃষ্টি করার চেষ্টাও করেছে। এখানে আমি দেখতে পাচ্ছি সে আপনাকে কিছুটা মানসিকভাবেও আঘাত করতে চায়। হতে পারে সে এমন কিছু ষড়যন্ত্র করেছে যাতে আপনার পার্টনার বা পরিবারের সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে যায়, যার ফলে আপনি মানসিকভাবে ভেঙে পড়েন, যাকে আপনি খুব ভালোবাসেন তার সঙ্গেই দূরত্ব তৈরি হয়। আর এইভাবে চারদিক থেকে আপনার উপর আঘাত হানছে। এদের উদ্দেশ্য মোটেই ভালো নয়। তারা আপনাকে মানসিকভাবে কষ্ট দিতে চায়, শারীরিকভাবে কষ্ট দিতে চায়, ক্ষতি করতে চায়। চুরির ঘটনাও এখানে দেখা যাচ্ছে। তাই প্রিয় দর্শক, ইদানিং আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এই মানুষটি যেন আপনার জীবনে এক ধরনের কাল বা অশুভ শক্তি হয়ে এসেছে এবং তার কারণে বড় বিপদ তৈরি হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে সেই ব্যক্তি চায় যেন আপনার রাতে ঘুম না হয়। এক কথাই সে আপনার ঘুম হারাম করে দিতে চায়। এই মানুষটি এমন কিছু করতে চাইছে যাতে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন, আপনি মানসিকভাবে বিপর্যস্ত হন, ডিপ্রেশনে যান, উদ্বেগে ভোগেন এবং আপনার বড় কোনো ক্ষতি হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে এই লোকেরা আপনার পেছনে লেগে আছে। গত দুই তিন মাস ধরে এমন ঘটনা ঘটছে যার থেকে আপনাকে নিজেকে বাঁচাতে হবে। বিশেষ করে শারীরিকভাবে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ মানসিকভাবে আপনি হয়তো টিকে যেতে পারবেন, কিন্তু শারীরিক ক্ষতির আশঙ্কা আছে। এই অসৎ লোকেরা যেন একটা টিমের মতো কাজ করছে। তিন থেকে চারজন লোকের বা বলা যায় দুই তিনজন লোকের শক্তি এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এরা তোমার উপর নজরদারি করছে, আর এই নজরদারির কারণে পুলিশকে কোথাও না কোথাও তাদের উপর সন্দেহ হয়েছে, আর পুলিশ এখন এদের ধরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত।
অথবা খুব শীঘ্রই এদের খুব ভালো রকম অপমান হতে চলেছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে ঈশ্বর এবং মহাবিশ্বের শক্তি তোমার দিকে আসছে। ওনারা তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। মহাবিশ্বের শক্তি খুব প্রবলভাবে উপস্থিত রয়েছে এখানে। প্রিয় দর্শক, মহাবিশ্ব জানে যে তুমি একজন খুবই ভালো মানুষ। তুমি অন্যদের সাহায্য করো, কখনো কারো খারাপ চাও না। তুমি যেখানে কাউকে কষ্টে দেখতে পাও, তুমি সব সময় তার পাশে দাঁড়াও। আর তোমার manifestation পাওয়ারও খুব শক্তিশালী বলে মনে হচ্ছে। তুমি প্রকৃতির সঙ্গে যুক্ত একজন মানুষ, একজন আধ্যাত্মিক আত্মা। আর এই কারণেই যা হয়েছে তা উল্টো হয়ে তাদের দিকেই ফিরে গেছে। দেখো, তারা পুলিশের জালে ধরা পড়েছে। পুলিশ তাদের নজরে এনে ফেলেছে। এখন তাদের চরম অপমান হচ্ছে, মার খাচ্ছে এবং ভালোভাবে শিক্ষা দেওয়া হচ্ছে। আর এই সব কিছু হয়েছে ইউনিভার্সের আশীর্বাদে, কারণ এরা তোমার জীবনে অনেক রকম বাধা তৈরি করার চেষ্টা করেছিল, তোমাকে বিপদে ফেলতে চেয়েছিল, কিন্তু সেই সমস্ত পরিকল্পনা তাদের উপরেই ব্যাকফায়ার করেছে। এখন তাদের জীবনে এমন সমস্যা এসেছে যেখান থেকে তারা বেরোতে পারছে না। তারা তোমার ব্যক্তিগত তথ্য জোগাড় করে তোমাকে ক্ষতি করতে চেয়েছিল, কারো সাথে কিছু শেয়ার করতে চেয়েছিল। হতে পারে তারা কোনো ষড়যন্ত্র করতে চেয়েছিল বা শারীরিকভাবে তোমাকে কষ্ট দিতে চেয়েছিল, তোমার ক্ষতি করতে চেয়েছিল। হ্যাঁ প্রিয় দর্শক, এসব বিষয়ে খুব স্পষ্টভাবে এখানে দেখা যাচ্ছে। কিন্তু আমি বলবো, তোমার উপর অনেক আশীর্বাদ রয়েছে, যার কারণে তুমি বারবার বেঁচে যাচ্ছ। ওরা অনেক চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই তুমি রক্ষা পেয়ে গেছ, কারণ মহাবিশ্বের শক্তি তোমাকে প্রোটেকশন দিচ্ছেন, দেবদূতেরা তোমাকে রক্ষা করছে, আর তাই ওদের সব কৌশল বারবার ব্যর্থ হয়ে গেছে। ওরা যতই চেষ্টা করুক না কেন, ওদের কিছুই সফল হবে না। তারা বিভিন্ন জায়গায় অনেক টাকা খরচ করেছে, কিন্তু তাতেও তারা কেবল লোকসান ছাড়া কিছু পায়নি।